এ নিয়ে বি নিয়ে বিভিন্নভাবে যাতে নিষিদ্ধ না করা হয়, নিষিদ্ধ করার পক্ষে কোনো বক্তব্য নাই।
You are wrong. গণ অধিকার পরিষদ কখনোই বলে নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না।
এটা কি বলবেন?
গণ অধিকার পরিষদ সবসময় বলেছে গণহত্যার পরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। নামে বেনামে, ডামি মামি, স্বতন্ত্র কোন নামে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। শুধুমাত্র আওয়ামী লীগ না, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসর কোন দল আগামী নির্বাচনে বিচারের আগে অংশ নিতে পারবে না। তার জন্য যদি আন্দোলন করা লাগে, সেই আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। দেখেন, আজকে গণ অধিকার পরিষদ যে ভূমিকা রেখেছে এই সরকারের পতন নিশ্চিত করার জন্য, ছাত্ররা যে ভূমিকা রেখেছে এই সরকারের পতন নিশ্চিত করার জন্য, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে এইখানে আমরা যারা আছি আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলানো হবে। যারা বিপ্লবীরা ছিল তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। এখন আমরা যে আন্দোলন করার মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করলাম, 2000 মানুষকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত আমার ভাইয়েরা হাসপাতালের বিছানায় তারা কাতরাচ্ছে। 30,000 আহত যোদ্ধা। কোনোভাবেই শহীদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিব না। আপনি যে প্রশ্ন করেছেন, যে কথা বলেছেন, আপনি ভুল কথা বলেছেন। গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, জাতীয় পার্টির নিষিদ্ধ চাই, 14 দলের দোসরদের নিষিদ্ধ চাই। শুধুমাত্র নিষিদ্ধই না, এদেরকে বিচার করতে হবে। শেখ পরিবারের কাউকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে? উপদেষ্টাদের প্রশ্ন করতে হবে, কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না? আপনাদের সামনেই তো আমার ভাইরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আপনারা দেখেন নাই তাদের চিৎকার, তাদের রক্ত আপনারা দেখেন নাই? এই রক্তের সাথে বেইমানি করে কোনোভাবেই আওয়ামী লীগকে আগামীতে নির্বাচন এবং একই সাথে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা আমরা করতে দিব না। আওয়ামী লীগ আগামী নির্বাচনের নামে বেনামে স্বতন্ত্র কোনো নামে অংশ নিতে পারবে না। এবং একই সাথে যারা 14 সালের ইলেকশনে অংশ নিয়েছে, যারা 18 সালের ইলেকশনে অংশ নিয়েছে, ভিন্ন মতের বিএনপি জামাত ব্যতীত আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগ, এবং যারা আপনার 18 সালের ইলেকশন, 14 সালের ইলেকশন এবং 24 সালের ইলেকশনে অংশ নিয়েছে, তাদেরকে অবশ্যই আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না। উপদেষ্টার কাছে প্রশ্ন করেন, এই প্রশ্ন আপনাদের করতে হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা, শুধুমাত্র বিএনপির বক্তব্যের উপর ভিত্তি করে আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সিদ্ধান্ত নিতে পারেন? শুধুমাত্র বিএনপির মহাসচিবের বক্তব্যের উপর ভিত্তি করে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তাদের দোসরদের অংশ নেওয়ার সুযোগ দিতে পারেন? এই প্রশ্ন প্রধান উপদেষ্টাতে করেন, আমাদেরকে না করে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন। আমরা সকলে নিষিদ্ধ চাই। বিএনপি গতকাল তার বক্তব্য ক্লিয়ার করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, তারা নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, এই সিদ্ধান্ত একান্তই সরকারের। সুতরাং বল এখন সরকারের কোর্টে, সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হলে, আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হলে সেই দায় একান্তই অন্তর্বর্তীকালীন সরকারের, আমাদের না।